জামাতকে যদি ছোট ছোট তুচ্ছ কারণের জন্য তাদের নিবন্ধন বাতিল করা যায় আমাদের হাজার ছেলে মেয়েদেরকে হত্যা করার জন্য পনেরো বছর আরও কয়েক হাজার গুম করার জন্য তাদেরটা কেন বাতিল হবে না এটা বাতিল করা অত্য প্রয়োজন এখন আমরা রিয়েলি লস যে আমরা এই স্থানের স্থানে উন্নত জনতাকে আমরা কীভাবে থাকাবো এত চাপ সৃষ্টি করে স্থানীয় মব পুলিশের কাছে বলে এইভাবেই আমরা দিতে হবে এইটাই দিতে হবে দে ফিল ইনসিকিউর তারা যখন এইভাবে সেই করে যখন না হলে বলে তোমরা তো এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের ম্যাজিস্ট্রেট ছিল ফ্যাসিস্ট গভর্নমেন্টের পুলিশ ছিলা আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে দিতে চাচ্ছি জাতি হিসাবে বাংলাদেশিদের একটা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে আমরা এক জিনিস বেশি দিন পছন্দ করি না যেমন ধরুন সোশ্যাল মিডিয়াতে যে কোনো জিনিস যদি ভাইরাল হয় ওইটার পিছনে দিনরাত সময় কাটাই আবার সময়ের বিবর্তনে আমরা সেই জিনিসটাকে ভুলে যাই নতুন কিছু পেলে আবার যারা সমালোচক আছেন আমরা বলছি কোনটা যেটা মিনিংস হচ্ছে যখন আপনি মানে কি বলা হয় যে ভিকটিম জুলুম চলছে তখন আপনার পক্ষে যে লোকটা কথা বলতেছে তাকে তখন ভাল লাগে আবার কালকে যখন আপনার হাতে আরেকজন ভিকটিম হচ্ছে এই একই লোক যখন তার পক্ষে কথা বলে তখন আপনার ভাল লাগে না তার মনে হয় দালাল ঠিক এরকম একটা মাইন্ডকার চিপায় পড়ে গেছেন এত বছর যাবৎ যে মানুষটা দিনশেষে আওয়ামী লীগের কাছে বিএনপির ক্যাডার হিসাবে অথবা বিএনপির সমর্থক হিসাবে অথবা বিএনপির ইনফ্লুয়েন্সার হিসাবে ছাত্রলীগ আওয়ামী লীগ বিভিন্ন লীগ কর্তৃক নির্যাতিত হয়েছেন সেই মানুষটাই আজকে যখন একটু ভিন্ন ভাষায় কথা বলছেন তখন আপনার কাছে মনে হচ্ছে এই মানুষটাকে আর রাখা যায় না কিন্তু যখন তত্ত্বাবধায়ক সরকার গঠিত হলো ডক্টর ইউনুসের পরে সর্বজন সিদ্ধিত বা কি বলা হয় যে ধরেন সবার কাছে গ্রহণযোগ্য একটা ক্যারেক্টার নাম ছিল ডক্টর আসিফ নজরুল ইসলাম তো একটা কথা কিন্তু আছে যে দূর থেকে সমালোচনা করাটা অনেক সোজা কিন্তু যখন আপনি চেয়ারে বসবেন একজন শাসকের চেয়ারে দেন আপনি দুইটা শ্রেণীতে বিভক্ত হয়ে যাবেন মানে আপনার অবস্থানটা আজকে ঠিক একই বাটে পড়ে গেছে আসিফ নজরুল ইসলাম এখন আওয়ামী লীগও মাঝে মাঝে ওনাকে খোঁচা দেয় যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন তিনি বিভিন্ন সময় বলতেন যে বাংলাদেশে প্রায় বিশ থেকে ছাব্বিশ লক্ষ ভারতীয়রা চাকরি করছে বিভিন্ন ডিপার্টমেন্টে তাদেরকে খুঁজে বের করেন যেহেতু এখন আপনি সরকারে আছেন অপরদিকে তিনি যে অফিসটাতে বসে অফিস করেন সেখানে পিছনে একটা ব্যাকগ্রাউন্ডের ছবি আছে এই ছবিটা দেখে বিএনপিপন্থী যারা আছেন তারা ভাবছেন যে না আসিফ নজরুল তো মনে প্রাণে আসলে আওয়ামী লীগেরই লোক আবার যখন আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ ইস্যুতে আপনি দেখেন বিএনপির মির্জা ফখরুলও কিন্তু যখন বললেন যে আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ হোক সেটা বিএনপি চায় না বা আমরা চাই না আসিফ নজরুল ইসলাম সারও বললেন যে চায় না তখন মির্জা ফখরুল ইসলামের মতন মানুষকেও আওয়ামী লীগের দালাল অথবা শেখ হাসিনার সহযোগী আর আসিফ নজরুল সারে বলা হলো যে ইয়েস এই লুকটা আসলে মনে প্রাণে আওয়ামী লীগ আমি কি বুঝাইতে পারছি যে তিনি কোন চিপায় পড়ে গেছেন একজন ন্যায়পরায়ণ শাসক যিনি হন তার এই শাসনটা সমভাবে বিস্তৃত হয় এই আসিফ নজরুল স্যারকে নিয়ে আসলে আমার তো কথা বলার মতন যোগ্যতা নাই বাট আপনারা যারা দীর্ঘদিন যাবত ওনার ফ্যান ফলোয়ার ছিলেন আজকে তিনাকে পিনাকিদা থেকে শুরু করে ডক্টর কনক সারওয়ার থেকে শুরু করে আমজনতা বা যেই খেলাটা চলছে আর কি সব মিলিয়ে আমি নিজেও একটু হতাশ আসলে যে কোনো কিছুর জন্য একটু সময় দিতে হবে আপনি আপনি যদি মনে করেন যে যা শুনতে চান ঠিক তাই বলতে হবে তিনি তো ভাই আপনার চাকরি করে না একজন একটা যে রাষ্ট্র বৈষম্য বিরোধী রাষ্ট্র সেখানে যারা অন্যায় করছে তাদের বিচার হবে যারা জুলুম করছে তাদের শাস্তি হবে মামলা হবে তবে এই যে এখন যে মামলাগুলো হচ্ছে গণহারে অনেক মামলা হচ্ছে যেগুলো আমরা দেখতে পাচ্ছি যে এগুলা মামলাগুলোর আসলে কোনো ভিত্তি নাই জাস্ট দিয়ে দেওয়া হচ্ছে হয়রানির জন্য তো এই মামলাগুলো দেখেই অনেকটা হতাশাগ্রস্ত গ্রস্ত হচ্ছেন আসিফ নজরুল স্যার ভিডিওর প্রথমে যে অংশটা দেখিয়েছিলাম যে এই যে গণহারে মামলা হচ্ছে এই মামলাগুলো নিয়ে সাংবাদিকের একটা প্রশ্ন ছিল যে এগুলোর ব্যাপারে আপনাদের ভূমিকা কি দেখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে অন্যতম নেতারা তারাও কিন্তু বলছেন এই গণ হামলা গণ মামলা এই মানে উল্টাপাল্টা এগুলা আসলে করার সুযোগ নেই কিন্তু পুলিশ বাধ্য আসিফ নজরুল স্যার ওইটাই বলছিলেন যে ওই সময় পুলিশ আওয়ামী লীগের কথা শুনতে বাধ্য হয়েছিল এখন মবদের কথা শুনতে স্থানীয় মানুষদের কথা শুনতে বাধ্য হচ্ছে তো আপনি ভাবছেন এই পুলিশ নিরপেক্ষ হবে তাহলে কি এটা আসলেই সম্ভব আসিফ নজরুল ইসলাম স্যারের চেহারায় অনেকটা হতাশা আগে যাই গলার আওয়াজটা ছিল সেইটাও এখন তিনি বলতে পারতেছেন না তো সব কিছু মিলিয়ে যদি এই পরিস্থিতিতে চাপটা থাকে তাহলে তিনি যে পার্সোনালি সম্পন্ন মানুষ নির্ঘাত তিনি পদত্যাগ করবেন আর তার মতন মানুষরা পদত্যাগ কলে সংস্কারের যে চিন্তা এই চিন্তাটা কখনোই কিন্তু শতভাগ বাস্তবায়িত হবে না অনেকেই মনে করছেন যে ডক্টর ইউনুসের সরকার বর্ষে শুধু আওয়ামী নিধন করতে আওয়ামী লীগকে শেষ করে দিতে বা উপদেষ্টা যারা আছেন তাদের টোটাল অ্যাক্টিভিটিস টবে এন্টি আওয়ামী লীগ কিন্তু তারা এখানে অনেক সমীকরণ বুঝতে পারছেন না যে বাংলাদেশে আওয়ামী লীগের একটা বিশাল সাপোর্ট আর শ্রেণী কিন্তু আছে এই মুহূর্তে তারা হয়তো লুকায়িত অবস্থায় আছে যারা বৈষম্য বিরোধী বাংলাদেশে এই মুহূর্তে ক্রিয়েট করতে অন্তত আমাদের এই উপদেষ্টারা তারা কিন্তু কোনো দলের পক্ষে নির্দিষ্ট অবস্থান নিচ্ছেন না আওয়ামী লীগের বিপক্ষে যে অ্যাকশনগুলো যাচ্ছে এগুলো আওয়ামী লীগ প্রাপ্য যে অন্যায় জুলুম নির্যাতন করছে সেগুলোর জন্য অ্যাকশন হচ্ছে কিন্তু এর বাহিরেও আওয়ামী লীগ একটা পরিবার বা বিভিন্ন ইস্যুতে প্রশাসনের অনেক ইস্যুতে যেন তারা বের করে দিতে হবে তারা ডাকতে হবে এটা করতে হবে সেটা করতে হবে দেখেন এগুলা নিয়ে তারা যেটা করতে চাচ্ছে যেন ইন ফিউচার রাজনৈতিক সরকার প্রেক্ষাপট পরিবর্তন হবে এই যে মিথ্যা মামলা অথবা ধরেন পুলিশকে ব্যবহার করা চাপ প্রয়োগ করা তো এই পুলিশে তো আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসলে এইভাবে আওয়ামী চাপ দেবে এইভাবে কাজ করবে আবার এইভাবে বিএনপি নেতাদের নামে মামলা হবে আমার মনে হয় যে আসিফ নজরুল স্যারদেরকে এতটা প্রেশার ক্রিয়েট করা উচিত না এতে কি হবে তিনি পদত্যাগ করে বসবেন এটা আমি অ্যাডভান্স বলে দিয়ে গেলাম কারণ রাজনৈতিক নেতা পদত্যাগ করেন না কারণ কি এই পদত্যাগের পেছনে তাদের কোনো স্বার্থ নাই বা এই চেয়ারটাতে তাদের সকল স্বার্থ টাকা পয়সা দুর্নীতি লুটপাট হ্যাঁ মানে সময় সময় আসবে খাবে কিন্তু আসিফ নজরুলের মতন ক্যারেক্টার যারা আছেন তারা কিন্তু আত্মসম্মান বোধটা খুবই উঁচু স্তরেরই হন ওনাদেরকে সময় দেওয়া উচিত মানে আপনার মন মতোই সব হইতে হবে তাহলে তো ভাই ওনারা আপনার পারপাস সার্ভ করতে বসছে এরপরে যখন আবার আওয়ামী লীগ আসবে তখন আওয়ামী লীগের পারপাস সার্ভ করবে তখন আবার বিএনপির পক্ষে কথা বললে বিএনপির ভাল লাগবে জামাতের ভাল লাগবে অন্য দলের ভাল লাগবে বিষয়টা এরকম না বিষয়টা আসলে কিন্তু এরকম না তো এই জিনিসগুলোতে বাঙালি জাতির অ্যাডজাস্ট হতে একটু সময় লাগবে মানে সবাই যেটা চাচ্ছে এখনই অ্যাকশন করে এনেছেন আওয়ামী লীগ নিশ্চিন্ন হয়ে যাবে বা এটাতে কি হবে দেশের মধ্যে অনেক ধরনের ঝামেলা তৈরি হবে তা ডক্টর আসিফ নজরুল স্যারদেরকে কাজ করতে দেওয়া উচিত এত সমালোচনা করলে যে কাজগুলা করার গতি সেটা থমকে যাবে ফ্রাস্ট্রেশন আসবে তারপর দিন শেষে মনে হবে যে এই জাতি আসলে মারা খাওয়া জাতীয়দের মারা খাওয়া উচিত আমি এখান থেকে পদত্যাগ করে সরে যাই তবে আমি আসিফ নজরুল সারের উদ্দেশ্যে বলবো আপনারা যে মিশনে আছেন সেই মিশনটা কমপ্লিট করেন এমন একটা সিস্টেম আমরা চাই রাজনৈতিক দল রাজনীতি করবে সরকারের পালাবদল হবে কিন্তু প্রশাসনে কোনো ধরনের ভূমিকা তৈরি হবে না আমজনতার মধ্যে কোনো লুটপাট মামলা হামলা এগুলো তৈরি হবে না আইন শৃঙ্খলা বাহিনী তারা প্রভাবিত হবে না এই বাংলাদেশ যতক্ষণ তৈরি করা না যাবে ততক্ষণ এই বিক্ষোভ বা কি বলে যে সরকার দ্বিতীয় স্বাধীনতা বা যে যেই নামে আমরা কথাগুলো বলছি কোনো কিছু অর্জিত হবে না ক্যারেক্টার ওইটাই থাকবে বিএনপি এখন আসলে আজীবন তো বিএনপিও থাকবে না ভবিষ্যতে আওয়ামী লীগ আবার আসবে তখন এই বিএনপি বাংলাদেশের আবার পালাবে এই গত পনেরো বছরের মতন এরপর আবার আওয়ামী লীগ পালাবে এই খেলাতে তো জীবন শেষ ভাই পরিবর্তনটা দরকার একটু ধৈর্য সহ্য ধরেন Thank you